তুমি গেছো দাদার কোলে? তুমি ছেড়ো। ও এই এই তাই তাই করে দাও তো, তাই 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 তাই। মাম্মা ওলে বাবালে কোয়াক কোয়াক।
কাকা
হ্যালো, গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজ রবিবার আর গিনির অবস্থাটা দেখুন একবার।
তুই খাবি খাচ্ছিস কেন? জলে আছিস নাকি? কি রে? দেখ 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 কাণ্ড দেখো আরেকজনের। ইয়া বাজাও বাজাও বাজাও। ওহো, দুডুম ডুডুম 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 ডুডুম। ঢাকের কাঠি কই? ডুম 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 ডুম। ডাডাম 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 ডাডাম। ওরে বাবা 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 রে। ওরে কাঠিটা ভেঙে যাবে রে।
আমার আগের ভিডিওতে দেখে থাকবেন দিদা কটা দিন ছিল আমাদের বাড়িতে, আর আজ দিদা চলে যাচ্ছে, তাই মনটা একটু খারাপই আছে। কিন্তু এদিকে গিনি স্নান খাওয়া সবটাই বাকি, তাই করে নি। আর এখন দিদা বেরিয়ে যাচ্ছে।
এই যে দেখো অবস্থা দেখো, গিনি এখন যাবে। নাও নাও
ওকে টুকাইয়ের হাতে দাও।
যাও। অ্যাট লাস্ট গেছে। হরে কৃষ্ণ, টাটা। দিদা এতদিন ছিল, গিনি গেল না, আর আজকে দিদা চলে যাচ্ছে, আজকে গিনি কোলে উঠেছে। টাটা টাটা করে দাও, বলো এসো বাম্মা আবার এসো। টাটা। ওলে বাবালে টাটা। বাবারে বাবা, পুরো পাল্টি খেয়ে আমি আগে যাব।
মাসি এসো।
মাসি এসো আবার। এই যে গিনি গেছে নিচে। এই যে মামা, মামা এই যে দেখো সবার কাছে এখন যাচ্ছে গিনি, দেখেছো? যায় না যায় না করে এখন সবার কাছে যাচ্ছে। হ্যাঁ, ঘোড়াটা গিনির চাই শুধু। যাবে, দেখেছো গেছে।
হ্যাঁ ভালো লাগবে।
যেহেতু ঘুরতে যাচ্ছে এই জন্য, তাহলে ওইটুকুনিও যেত।
হ্যাঁ দেখো গেল, সব শেষে গেল।
তোমাদের মেয়েকেও তো দেখেছি তো, ও যায় না।
আবার কটা দিন হয়ে গেলে এই না গেছে গেছে গেছে।
হ্যাঁ, এখনো বুঝতে পারছে না তো হিসাব।
হ্যাঁ ভাবছি সবাই যাবে।
হ্যাঁ,
বাবা ইয়ে টাক টাক,
দেখো কোথায় কাকা, কোথায় তো?
ওই যে উড়ে যাচ্ছে, আনন্দে আছে, নিচে গেছে আনন্দে।
ওই যে কাক উড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ না আসলে এই চটিতে
ওই যে না উপরে থেকে নেমে যাবে তো কি করবে?
ওলে বাবালে, এবার এবার আসবে, ওপরে আসবে, এবার ওপরে আছি আছি। এই যে কেঁদে দাও তো ভাই, কি করে কাঁদে। ওলে বাবালে, পিকাবু করছে, এদিকে করে চুলে বাবলে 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 বাবলে, হাসিটা দেখো, শুধু হাসিটা দেখো গিনি। হ্যাঁচ্ছে করে দাও। আছি ওলে বাবালে, সো সুইট। এই দিদি হাম্পি দিয়ে দাও একটু, সবাইকে একটু হাম্পি দিয়ে দাও। ও পাপাকে দেবে হাম্পি। আহ এ এ এ এ এ ই এমন ই করছে পড়ে যাচ্ছি। ওলে বাবালে, এই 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 পিকাবু পিকাবু পিকাবু, ধর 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 ধর। এই কি করছে রে পাপা? ও বাবা খুলে গেল। এ লাগিয়ে দাও লাগিয়ে দাও বাবা, ভেরি গুড।
গিনি বেশ কিছুক্ষণ পাপার সাথে আজকে খেলছিল আর এখন সে ঘুমিয়ে পড়েছে। আর আজকে একটা অদ্ভুত ব্যাপার জানেন, এই প্রথমবার আমাদের রেলপুকুরের ইউনাইটেড ক্লাবেই রয়েছে আজ আমাদের একটা রাইস সেরিমনির ইনভিটেশন। ওই যে আলো জ্বলছে ওখানেই আজকে আমরা যাব। তাহলে চলুন রেডি হয়ে নিই, আর একদম দেখা হচ্ছে সেই অনুষ্ঠান বাড়িতে। এখন মোটামুটি 8:30 মতো বাজে আর আমরা এসে গেছি। চলুন ভেতরে যাওয়া যাক। অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখি গিনি খুব চুপচুপি ছিল, একদমই আমার কাছেই ছিল। আর এতক্ষণ পর দাদা বেলুন নিয়ে এসেছে, আর বেলুন পেয়ে গিনি ভারী মজা পেয়েছে, তাই সেটা নিয়ে এখন খেলছে। আর এদিকে যাদের অনুষ্ঠানে এসেছি তারা এখন ফটোশুট করতে ব্যস্ত। এই যে তাদের ডেকোরেশন, তাদের বেলুন দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর অনেকেই পরিচিত আছে যারা এই পাড়ারই মানুষ। সবাই মোটামুটি এখন গল্প টল্প করতে ব্যস্ত, আর আমরাও আমাদের মতোই গল্প করছিলাম তাই। আর এই দেখুন গিনি, গিনি এখন খুব আনন্দে মেতেছে, যেহেতু সে বেলুন পেয়েছে, তার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে বেলুন।
বাবা
তাই
তুমি একটু হাঁটি হাঁটি করো মাম্মা, হাঁটি হাঁটি বাবা, আয় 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 আয়। বাবা হাত কিছুতেই হাঁটবে না, ও কোলেই থাকবে।
না, গিনি আর হাঁটবে না, সে পিপি কোলে উঠে পড়েছে। চলুন আমরা এখন স্টার্টার কাউন্টারটা একটু ঘুরে আসি। স্টার্টারে ছিল কফি, এদিকে crispy baby corn, fish finger আর লেমন চিকেন। সবটাই খুব ভালো ছিল।
কই? আসো আসো, হাতি হাতি করতে করতে আসো। ওরে বাবা রে, কি মাম্মা তুমি গেছো দাদার কোলে? তুমি গেছো দাদার কোলে? কি মা? বেউন পাখা চলছে, পাখা চলছে। হ্যাঁ, ও নেবে। হ্যাঁ চুপ আছে। মাম্মা
দাদা তো গিনিকে কোলে নিয়ে ভারী খুশি, আর গিনিও ভীষণ শান্ত ছিল। অনেকক্ষণ পর এখন গিনি পাপার কাছে চলে গেছে, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি খেতে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা এই বাড়িরই উপরে দুতলা করা হয়েছে। আর খাওয়ার মেনু খুব ভালো ছিল। ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, এখানে ফিশ বাটার ফ্রাই, সাথে ছিল বিরিয়ানি আর চিকেন কষা। আর ডেজার্ট আইটেমে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। আর এখানে গিনিকে নিয়ে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে বেলুন নিয়ে গিনির সাথে একটু খেলছিলাম।
হ্যাঁ, গিনি কি করছে সবাইকে বলো তো, আমরা কোথায় এসেছি? আমরা রাইস সেরিমনিতে এসেছি, আর আমি তো কিছুই খাইনি, সবাই খাচ্ছে, আমি দেখছি, তাই তো মাম্মা? আর আমরা বেলুনটা নিয়ে যাবো বাড়িতে। ও খাবো না। ওর ভাই খেতে পারে?
আমার চ্যানেল করেছে পুরো ব্লগ
দাদা গিনিকে আইসক্রিম খাওয়াচ্ছে।
আমরা খাচ্ছিলাম তখন গিনির পাপা গিনিকে ধরেছিল, আর এখন আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গিনির পাপা এখনো খাচ্ছে। ওর খাওয়া কমপ্লিট হলে আমরা সবাই বেরিয়ে যাব। আর ওইদিকে ছিল পান, জল আর পাসপাসের কাউন্টার, যেগুলোর মধ্যে কোনোটাই আমরা নেই। আর এইদিকে দাদা বনুকে সব টিস্যু পেপার গুলো এনে এনে দিচ্ছে, আর বনু সুন্দরভাবে সেই টিস্যু পেপার গুলোকে কুচি কুচি করে কেটে আর মেঝের মধ্যে ছড়াচ্ছে।
তুমি ছেড়ো। আ
কি করছে দুজনে দেখুন একবার।
আ তোমাকে দাদা কত টিস্যু নিয়ে আসে দিচ্ছে।
হ্যাঁ ওই
আবার এরম এরম করছে, ওই ওই করছে, এরম এরম করছে। ও সরে সরে যাচ্ছে। কি মাম্মা?
ড্রাইভারও আছে আমার সঙ্গে।
এই উঠে পড়ো, উঠে পড়ো, উঠিয়ে দাও। হ্যাঁ, এ কি হাসি, পড়ে গিয়ে হাসি।
ওই জন্যই পেট খারাপ হচ্ছে। এই মনে হয় 2 সপ্তাহ আগে পেট খারাপ হলো, আবার পেট খারাপ হয়েছে
কিন্তু মানে
আজকে রাত্রির থেকে। সকালবেলা আজকে সারাদিনে 4 বার হলো।
আপ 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 পড়ে গেছিল, পড়ে গেছিল। Up up up. হ্যাঁ, আর তোমার মাথা কোথায়? তোমার মাথা কোথায়? হ্যাঁ, ওরে বাবালে,
একটা হামি দিয়ে দাও তো দাদা ভাইকে, একটা কিসি করে দাও।
একটা ফ্লাইং কিসে দিয়ে দাও, একটা ফ্লাইং কিসে করে দাও।
মিষ্টি খায় রান্নায়।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব
তুমি খেতে পারে বাপের বাড়িতে।
পালাচ্ছে।
হ্যাঁ, ও মাকে যে থাকলে কাঁদবে জানো।
ওলে বাবালে।
আচ্ছা, ওর মাকেও নিয়ে যাই তাহলে। ওর মা, আন্টি আর বোনকে নিয়ে যাই আমরা। আন্টি বিজি। আমি বলেছিলাম একদিন অর্পিতার সাথে দেখা হয়েছে, বলছে নিয়ে আসবো, ওর খুব ভালো লাগে।
I I I I, যাবো যাবো, একদম যাবো। I I I I,
আর তোমার নম্বরটা আছে আমার কাছে, তুমি আমাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এ ওরে বাবা রে, এগুলো তুই করেছিস তো?
ওরে বাবালে, এগুলো নোংরা তুই করেছিস, এই নোংরাগুলো তুই করেছিস। হ্যাঁ হ্যাঁ, ও হাত ছাড়িয়ে দিচ্ছে এমন করে এমন করে।
দাঁড়া একটু চিৎকার, বাচ্চাদের একটু চট খেতে ভালো। এই তো 8 হলো। না না, স্লোলি স্লোলি খুশি।
দিয়ে আবার বসিয়েছে। এই ছেড়ে দিও না, ছেড়ে দিও না।
এই যে ধরো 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 ধরে রাখ, কি বিজ্ঞদের মতন বসে আছে।
হ্যাঁ বলো
দেখো গিনি কি সুন্দর চেয়ারে বসে আছে, চুপটি করে বসে আছে, নামেও না, ওর অস্থির ব্যাপারও নেই, সুন্দরভাবে বসে আছে, আবার খিলখিল করে হাসছে।
কি মাম্মা, তুই বসে আছো? ওরে বাবালে, ওরে বাবালে, কি মাম্মা ভালো লাগছে? তুমি চেয়ারে বসে আছো? ওলে বাবালে, ওলে বাবালে, একটু তাই তাই করে দাও তো, তাই তাই, আরে তাই তাই করে দাও তো, তাই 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 তাই, মুখটা দেখো না, তাই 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 তাই।
আঙ্কেলের মতনই।
মাম্মা, I I I I, এই তুমি বসবে এখানে?
চলো এবার চলো আমরা, চলো তোমার খাওয়া হয়নি।
ফা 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 ফা, পাপা, পাপা কই? মামা পাপা কোথায়? চলো এবারে হাঁটি হাঁটি পাপা করি, চলো। এবার আবার যাবে না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই মিলে এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
অবস্থা দেখ, অবস্থা দেখ। চলো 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 আমরা এবার বাড়ি যাই। হ্যাঁ এই টাটা করে দাও, টাটা। বলবে ঘুরতে যাবে আমাদের বাড়িতে। টাটা। খুব ফচকে, খুব ফচকে।
এই আসছি, আসি। হ্যাঁ।
ওই বাবা এখানে টাটা করছে, টাটা।
আহ আহ আহ, গিনি প্যাক প্যাক দেখেছে। ওই দেখো প্যাক প্যাক,
কিন্তু শখ হয় না তো চারটে আওয়াজ করছে, তোমায় ডাকছে, বলছে আছো আছো আছো।
দেখেছো গিনির মুখের হাসিটা? আমরা এখন ফিরছি, আর এই যে পুকুর পাড়ে এসেছি, আর কতগুলো প্যাক প্যাক।
ওই বাবা,
আরে বাবা, ওরে বাবা, গিনির কি এক্সপ্রেশন!
ওরে বাবা,
দেখো দেখো অবস্থা দেখো।
ওলে বাবালে,
হাঁটছে,
আরে বাবালে, হি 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 হি। বাবা কতগুলো প্যাক প্যাক মাম্মা, একটা দুটো তিনটে প্যাক প্যাক প্যাক।
সুন্দর করে গেল, দেখলি দাদা? হাঁটটা এরকম করে হাঁটলো, হেঁটে এরকম করে চলে গেল।
একটু ডাকো তো তুমি, একটু ডাকো।
অ্যাকচুয়ালি ভাসতে ভাসতে ভাসা দিতে আছে তো, ভাসতে পারে না।
ডাকছে।
ওই দেখ তোর ডাক শুনে তো ওরাও ডাকছে রে।
হ্যাঁ, একবার একবার তো দেখে দাও, আমি একটু দেখে দাও।
আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো,
তোমায় ডাকছে, কোয়াক কোয়াক করে দাও একটু।
আবার ডাকো, আবার ডাকো, চলে যাচ্ছে সব প্যাক প্যাক গুলো।
চল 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 চল
কোয়াক কোয়াক।
চল, চলো আসো আসো চলো,
কাকা কোয়াক Quack quack quack.
ওরে বাবালে, দেখেছো? Quack quack,
ওই দেখো, ওই দেখো, দানা ঝাপটাচ্ছে।
দেখেছো?
চলো আসো আসো।
Quack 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 quack. ওলে বাবালে, কোয়াক কোয়াক।
কাকা
চলো এবার বাড়ি যাই আমরা, চলো।
কোথায় রে?